বেকারদের কর্মসংস্থানের প্রশ্ন যথেষ্ট আন্তরিক ত্রিপুরা শিল্প উন্নয়ন নিগম। বেকার যুবক যুবতীদের স্ব উদ্যোগী করার মধ্য দিয়ে TRIPURA কে আত্মনির্ভর হিসেবে গড়ে তুলতে হবে। বেকার যুবক যুবতীরা যদি স্ব উদ্যোগী না হয় তাহলে কখনোই একটি রাজ্য উন্নয়নের শিখরে পৌঁছতে পারে না। শুধুমাত্র সরকারি চাকরির মাধ্যমে যে স্বাবলম্বী হবে সেটা কখনোই সম্ভব নয়। ত্রিপুরা শিল্প উন্নয়ন নিগমকে একটি লাভজনক সংস্থায় পরিণত করার জন্য রাজ্য সরকার বিশেষ উদ্যোগ নিয়েছে। নিগমের উদ্যোগে বিভিন্ন নীতি শিল্প বান্ধব করা হয়েছে। পরিকাঠামোর উন্নয়নের মাধ্যমে শিল্পোদ্যোগীদের সহায়তা করা হচ্ছে। সোমবার ত্রিপুরা শিল্প উন্নয়ন নিগমের পরিচালনা পর্ষদের উদ্যোগে এক সাংবাদিক সম্মেলনে নিগমের চেয়ারম্যান নবাদল বণিক একথা বলেন।
এই নিগমের নতুন বোর্ড মেম্বার হওয়ার পর থেকে আমাদের প্রথমেই টার্গেট ছিল এই রাজ্যের যুব ভাই বোনদেরকে এই রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের যতগুলা প্রকল্প আছে তাদের কাছে পৌঁছানো এবং তাদের মাধ্যমে স্ব উদ্যোগী এবং স্ব উদ্যোগের মাধ্যমে আমাদের TRIPURA কে কিভাবে আত্মনির্ভর করা যায় সেই দিশায় যেন তারা কাজ করতে পারে। কারণ আপনারা প্রত্যেকেই জানেন, গত সাত বছর ধরে নতুন সরকার আসার পর থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী থেকে শুরু করে প্রত্যেকটা জনপ্রতিনিধি বারবার বলছে এই রাজ্যের যুব ভাই বোনদেরকে স্ব উদ্যোগী হওয়ার জন্য। কোনো রাজ্য যদি কোনো রাজ্যের যুবরা যদি স্ব উদ্যোগী না হয় তাহলে কখনোই সেই রাজ্যের ডেভেলপমেন্ট করা সম্ভব না। এবং আমরা বারবার বলে থাকি যে শুধুমাত্র সরকারি চাকরির মাধ্যমে যে স্ব উদ্যোগী হবে সেটা কখনোই সম্ভব না একটা রাজ্যকে ডেভেলপমেন্ট করার পেছনে। তো তার জন্য আমরা বারবার উদ্যোগ নিয়েছি এই রাজ্যের বিশেষ করে যুব ভাই বোনদেরকে বিভিন্ন প্রকল্প, বিভিন্ন স্কিম তাদের কাছে পৌঁছানোর জন্য আমরা নতুন করে আমরা নতুন স্কিম নিয়েছি। তাদের ট্রেনিং এর ব্যবস্থাপনা বিভিন্ন দপ্তরের তরফ থেকে করা হচ্ছে।
ডায়েট যতই রেস্ট্রিক্টেড হোক না কেন, ওয়েদারকে তো আর রুটিনে ফেলা যায় না। But if there is a problem, তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।